বাসে চড়ি রেলে করি আহিও আহিও, প্রাইভেট কার মাইক্রো করি আহিও আহিও, সোমোহনি মাইজ দিন আমি ঘুরি গাড়ি যাইও, ভাবি জানরে লগে লই আইও, ও ভাইসা বাহিও ভাইসা বাহিও, আঙ্গো নোয়াখালী আইও, ও ভাইসা বাহিও ভাইসা বাহিও, আঙ্গো নোয়াখালী আইও। গরমকালে আইলে বাইসা পিসিন বালামু, বারিশ কালে নৌকা তুডাই ডোগেত ঘুরামু, ভাদো মাসে তালের হিডা বানাই দিমু খাইও, আঙ্গো নোয়াখালী আইও, ও বাইসা বাহিও বাইসা বাহিও, আঙ্গো নোয়াখালী আইও। কাতি মাসে আনেরে লই হাল্লু কুডামু, শীতকালে কাঁচা রসের সিন্নি খাবামু, কাতি মাসে আনে রে লই হাল্লু কুডামু, কাতি মাসে আনে রে লই হাল্লু কুডামু, শীতকালে কাঁচা রসের সিন্নি খাবামু। আগুন মাসে চালাক চতুর মানুষ হয় রয়্যাল ডিস্ট্রিক্ট যারে কয়, সুন্দর করি বড্ডা অজ্ঞা নোয়াখাল কাডি, আঙ্গো জিলার নাম দিছে নোয়াখালী, কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী, আরে রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী। দেশ বিদেশে নোয়াখালীর আছে রে সুনাম, মিলিমিশি করি আমরা বড্ডা বড্ডা কাম, অজ্ঞা নোয়াখাইলা যদি হলে রে মুশকিলে, একশো নোয়াখাইলা হিগার মুশকিল আসান করে, রনের কুয়ার মতো থাকি এত রে মিলি, আমরা রনের কুয়ার মতো থাকি এত রে মিলি, কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী। আঙ্গো জিলা নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী। চালাক চতুর মানুষ হয় রয়্যাল ডিস্ট্রিক্ট যারে কয়, চালাক চতুর মানুষ হয় রয়্যাল ডিস্ট্রিক্ট যারে কয়, সুন্দর করি বড্ডা অজ্ঞা নোয়াখাল কাডি, আঙ্গো জিলার নাম দিছে নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী। ও ভাই কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী, দেশ বিদেশে নোয়াখালীর আছে রে সুনাম, মিলিমিশি করি আমরা বড্ডা বড্ডা কাম, অজ্ঞা নোয়া খাইলা যদি হলে রে মুশকিলে, একশো নোয়া খাইলা হিগার মুশকিল আসান করে, রনের কুয়ার মতো থাকি এত রে মিলি, আমরা রনের কুয়ার মতো থাকি এত রে মিলি, কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী, কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী, ও ভাই কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী। ধন্যবাদ।